সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন হুমায়ূন আহমেদ রচিত মাতাল হাওয়া উপন্যাসটির প্রথম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। প্রাককথন। আমি মূলত একজন গল্পকার। গল্প বানাতে ভালোবাসি, গল্প করতে ভালোবাসি। দুর্বোধ্য কারণে ইতিহাস আমার পছন্দের বিষয় না। আমি বর্তমানের মানুষ, আমার কাছে অতীত হচ্ছে অতীত। লেখকদের সমস্যা হলো তারা কাল উপেক্ষা করে লিখতে পারেন না। তারা যদি বিশেষ কোনো সময় ধরতে চান তখন ইতিহাসের কাছে হাত পাততে হয়। ঊনসত্তর আমার অতি পছন্দের একটি বছর। আমার লেখালেখি জীবনের শুরু ঊনসত্তরে। একটি মহান গণ আন্দোলনকে কাছ থেকে দেখা হয় এই ঊনসত্তরেই। মানুষ চন্দ্র জয় করে ঊনসত্তরে। মাতাল সেই সময়কে ধরতে চেষ্টা করেছি মাতাল হাওয়ায়। তথ্যের ভুলভ্রান্তি থাকার কথা না, তারপরেও যদি কিছু থাকে জানালে পরের সংস্করণে ঠিক করে দেব। উপন্যাসটি লেখার সময় অনেকেই বইপত্র দিয়ে ঘটনা মনে করিয়ে দিয়ে সাহায্য করেছেন। দু একজনের নাম বলতেই হয়। বন্ধু মনিরুজ্জামান, শহীদ আসাদের ছোট ভাই, সাংবাদিক এবং কবি সালেহ চৌধুরী। প্রুফ দেখা, গল্পের অসঙ্গতি বের করার ক্লান্তিকর কাজ করেছে শাওন, তাকে আন্তরিক ধন্যবাদ। পুত্র নিষাদ আমার আট পৃষ্ঠা লেখা এমনভাবে নষ্ট করেছে যে আর উদ্ধার করা সম্ভব হয়নি, তাকে তিরস্কার। হুমায়ূন আহমেদ, পহেলা ফেব্রুয়ারি দু হাজার দশ, নুহাশপল্লী, গাজীপুর। হাজেরা বিবি সকাল থেকেই থেমে থেমে ডাকছেন, হাবু কই রে, হো হাবু, হাবু। হাবু তার বড় ছেলে, বয়স সাতান্ন, ময়মনসিংহ জজ কোর্টের কঠিন ক্রিমিনাল লয়ার। জনশ্রুতি আছে তিনি একবার এক গ্লাস খাঁটি গরুর দুধকে সেভেন আপ প্রমাণ করে আসামি খালাস করে নিয়ে এসেছিলেন। দুধের সঙ্গে আসামির কী সম্পর্ক সেই বিষয়টা অস্পষ্ট। হাজেরা বিবি যে ডাকসাইটে অ্যাডভোকেটকে হাবু ডাকছেন তার ভালো নাম হাবিব। হাবিব থেকে আদরের হাবু। এ আদরটা সঙ্গত কারণেই হাবিবের পছন্দ না। তিনি শান্ত গলায় অনেকবার মাকে বলেছেন, মা, আমার বয়সের একজনকে হাবু হাবু বলে ডাকা ঠিক না। একতলায় আমার চেম্বার, মক্কেলরা বসে থাকে, তারা শুনলে কি ভাববে? হাজেরা বিবি বললেন, মা ছেলেকে ডাকে, এর মধ্যে ভাবাভাবির কি আছে? তোর মক্কেলদের মা তাদের ডাকে না, নাকি তাদের কারোর মা নাই?
মা, আমার নাম হাবিব, তুমি আমাকে হাবিব ডাকো, হাবু ডাকো কেন? হাবু শুনলেই মনে হয় হাবা। হাজেরা বিবি বললেন, তুই তো হাবাই। লতিফার বিয়ের দিন কি করেছিলি মনে আছে? এই তো মনে হয় সেই দিনের ঘটনা। তুই ন্যাংটা হয়ে দৌড়াচ্ছিস, তোর পিছনে একটা লাল রঙের রামছাগল। রামছাগলের মতলবটা ছিল খারাপ। হাজেরা বিবির বয়স একাশি। দিনের পুরোটা সময় তিনি কুঁজো হয়ে পালঙ্কে ঠেস দিয়ে বসে থাকেন। রাতে তার একেবারেই ঘুম হয় না। সারা রাত জেগে থাকেন, ক্রমাগত কথা বলেন। বেশিরভাগ কথাই আজরাইলের সঙ্গে। তিনি আজরাইলের শরীরের খোঁজ খবর নেন, আদবের সঙ্গে জিজ্ঞেস করেন, আপনার শরীর ভালো? খুব পরিশ্রম যাইতেছে? আইজ কয়জনের জান কবজ করছেন? তার মাথা খানিকটা এলোমেলো অবস্থায় আছে। তিনি অদ্ভুত অদ্ভুত গল্প প্রায়ই বলেন, যেসব গল্পের বাস্তব কোনো ভিত্তি নেই। তার বেশিরভাগ গল্পেই লতিফা নামের একটা মেয়ের উল্লেখ থাকে। বাস্তবে লতিফা নামের কারোর সঙ্গে তার পরিচয় নেই। আদর করে মাঝে মাঝে লতিফাকে তিনি লতু বলেও ডাকেন। হাবিবের চেম্বার মফস্বল শহরের তুলনায় যথেষ্ট বড়। সেগুন কাঠের মস্ত টেবিলের তিন দিকে মক্কেলদের বসার ব্যবস্থা। মেঝের একপাশে ফরাস পাতা। মাঝে মাঝে রাত বেশি হলে মক্কেলরা থেকে যান, তখন বালিশের ব্যবস্থা হয়। মক্কেলরা ফরাসে ঘুমান। চেম্বারে দুটা সিলিং ফ্যান আছে। কারেন্টের খুব সমস্যা হয় বলে টানা পাখার ব্যবস্থাও আছে। রশিদ নামের একজন পাংখা পুলার পাংখার দড়ি ধরে বসে থাকে। ফ্যান বন্ধ হওয়া মাত্র সে দড়ি টানা শুরু করে। চেম্বারে তার দুঃসম্পর্কের ভাই মোনায়েম খান সাহেবের বড় একটা ছবি আছে। ছবিতে তিনি এবং মোনায়েম খান পাশাপাশি দাঁড়ানো, দুজনার গলাতেই ফুলের মালা। মোনায়েম খান তখন পূর্ব পাকিস্তানের গভর্নর। হাবিবের আরেকটা বড় ছবি আছে আইয়ুব খানের সঙ্গে। ইউনিফর্ম পরা জেনারেল আইয়ুব তার সঙ্গে হ্যান্ডশেক করছেন। আইয়ুব খান চশমা পরা, তার মুখ হাসি হাসি। এমন গুরুত্বপূর্ণ একটা ছবি কিন্তু মোটামুটি অর্থহীন, কারণ হাবিবের মুখ দেখা যাচ্ছে না। তার মুখের খানিকটা অংশ দেখা গেলেও হতো, লোকে বুঝত যার সঙ্গে হ্যান্ডশেক করা হচ্ছে তিনি দুদে অ্যাডভোকেট হাবিব খান। এই ছবির দিকে যতবারই তার চোখ যায় তিনি মনে মনে বলেন, বাচ্চা ফটোগ্রাফার, ন্যাংটা করে পাছায় বেত মারা উচিত।
আজ শুক্রবার। হাবিব চেম্বারে মক্কেল নিয়ে বসেছেন। শুক্রবার তিনি চেম্বারে বসেন না। আজ বসতে হয়েছে কারণ মক্কেল শাঁসালো, খুনের মামলায় ফেঁসেছে, তিনশো পাঁচ ধারা। মক্কেল ভাটি অঞ্চলের বেকুব, সিন্ধি গাইয়ের মতো দিনে তিনবার দুয়ানো যাবে। হাবিব মক্কেলের সঙ্গে কথা বলে আরাম পাচ্ছেন না, কারণ কিছুক্ষণ পর পর তার মার তীক্ষ্ণ গলায় ডাক শোনা যাচ্ছে, হাবু, হাবু রে, ও হাবু। হাবিব খানের মুহুরি প্রণববাবু বললেন, স্যার, আপনারে আম্মা ডাকেন, আগে শুনে আসেন, আম্মাকে ঠান্ডা করে আসেন। হাবিব বিরক্ত মুখে উঠে গেলেন। মনে মনে ঠিক করলেন চেম্বারটা এখান থেকে সরিয়ে এমন কোনো ঘরে নিতে হবে যেখান থেকে মার গলা শোনা যাবে না। এত বইপত্র নিয়ে চেম্বার সরানো এক দিকদারি। সহজ হতো মার ঘর সরিয়ে দেওয়া, সেটা সম্ভব না। হাজেরা বিবি ঘর ছাড়বেন না, কারণ দক্ষিণমুখী ঘর, সামনেই নিম গাছ, সারাক্ষণ নিম গাছের হাওয়া গায়ে লাগে। বৃদ্ধ বয়সে নিমের হাওয়ার মতো ওষুধ আর নাই। হাবিব মার খাটের পাশে দাঁড়িয়ে মুখ হাসি হাসি করে বললেন, ডাকেন কেন? হাজেরা বিবি বললেন, তুই আছিস কেমন? ভালো আছি। আর কিছু বলবেন? মক্কেল বসে আছে। হাজেরা বিবি বললেন, ঝাঁটা মেরে মক্কেল বিদায় কর, তোর সাথে আমার জরুরি কথা। বলেন, শুনি আপনার জরুরি কথা। বাড়িতে কি ঘটেছে? হাবিব বললেন, কিছুই ঘটে নাই। শুনলাম সন্ধ্যাকালে বাড়িতে একটা ঘটনা ঘটবে। কি ঘটনা ঘটবে? বাড়িতে কাজী সাহেব আসতেছে, বিবাহ পড়াবে। হাবিব মার খাটের পাশে বসতে বসতে বললেন, সবই তো জানেন, আপনাকে বলেছে কে? যে আপনার কানে কথাটা তুলেছে তার নামটা বলবেন? কে বলেছে? নাম বললে তুই কি করবি? ফৌজদারি মামলা করবি? তোর বউ লাইলি বলেছে। এখন যা, মামলা কর, বউরে জেলে ঢুকা। এই বাড়ির ভাত তার রুচে না, জেলের ভাত খাইয়া মোটা তাজা হইয়া ফিরুক। হাবিব বললেন, লাইলি আপনাকে কতটুকু বলেছে সেটা শুনি।
কি বলেছে মনে নাই। সন্ধ্যাকালে কাজী আসবে, বিবাহ পড়াবে, এইটা মনে আছে। ঘটনা কি সত্য? হ্যাঁ সত্য। আর কিছু জানতে চান? জানতে চাই, ইয়াদ আসতেছে না। আচ্ছা তুই যা, মক্কেলের সাথে দরবার কর। হাবিব সরাসরি তার চেম্বারে গেলেন না, তিনি গেলেন রান্নাঘরে। লাইলিকে কিছু কঠিন কথা বলা দরকার। বারবার বলে দিয়েছেন বিয়ের এই ঘটনা কেউ যেন না জানে। রান্নাঘরে লাইলি মাছ কাটা তদারক করছেন। প্রকাণ্ড এক কাতল মাছ তিনজন ধরেও সুবিধা করা যাচ্ছে না। হাবিব খানের মক্কেলের ভাটি অঞ্চলে জলমহাল আছে, সেখানকার মাছ, বিশাল টাটকা মাছ দেখাতেও আনন্দ। লাইলি মাথায় শাড়ির আঁচল তুলতে তুলতে বললেন, এক টুকরা মাছ কি ভেজে দেব, খাবেন? দাও। আরেকটা কথা, ফরিদের বিবাহ বিষয়ে মাকে তুমি কিছু বলেছ? বলেছি। ওনাকে বলতে নিষেধ করেছিলাম না, কেন বললা? আমাকে জিজ্ঞাসা করেছেন তাই বলেছি। শাশুড়ি জিজ্ঞাসা করবেন আর আমি মিথ্যা বলবো? ওনার কাছে এখন সত্য মিথ্যা সবই সমান। ওনার কাছে সমান, কিন্তু আমার কাছে সমান না। আমার কাছে মিথ্যা মিথ্যাই। হাবিব রান্নাঘর থেকে বের হয়ে এলেন। স্ত্রীর সঙ্গে বাহাসে যাবার এটা উপযুক্ত সময় না। রান্নাঘরে মাছ কাটাকাটি হচ্ছে, সবাই কান পেতে আছে। কামলা শ্রেণীর মানুষের প্রধান কাজই হল ঝাঁকি জালের মতো কান ফেলা। হাবিব চেম্বারের দিকে রওনা হলেন। চেম্বারে মুহুরী প্রণববাবু ছাড়া মক্কেলরা কেউ নাই। তারা জুম্মার নামাজ পড়তে গিয়েছে। খুনের মামলায় যে পড়ে সে এবং তার আত্মীয় স্বজনরা কখনো জুম্মার নামাজ মিস দেয় না। প্রণব মুখে পান দিতে দিতে বললেন, ভালো পার্টি, এরকম পার্টি বছরে একটা পেলেও চলে। জলমহাল আছে তিনটা, বিলাত থেকে ব্যারিস্টার আনতে কত খরচ লাগবে জানতে চাইল। তুমি কি বললা? আমি বললাম বিলাতের খবর রাখি না, দেশের খবর রাখি। তখন সে বলল, পূর্ব পাকিস্তানের সবচেয়ে বড় উকিলকে? আমি বললাম, আপনি তো খোঁজ খবর নিয়ে তার কাছেই আসছেন, আবার জিগান কোন কারণে? মনে সন্দেহ থাকলে কোর্ট কাছারিতে ঘুরেন, ঘুরে খবর নেন, তারপর আসেন। আমরা তো আপনারে দাওয়াতের কার্ড চাপায়া আনি নাই। তখন চুপ করে গেল।
হাবিব বললেন, প্রণব, তোমার একটাই দোষ, কথা বেশি বলো। যে কথা বেশি বলে তার গুরুত্ব থাকে না। কথা হলো দুধের মতো, অধিক কথায় দুধ পাতলা হয়ে যায়। প্রণব বললেন, কথা কম বলার চেষ্টা নিতেছি, পারতেছি না। শুনেছি তালের রস খেলে কথা বলা কমে। এই ভাদ্র মাসে তাল পাকলে একটা চেষ্টা নিব। হাবিব বললেন, কাজী আসবে কখন? রাত দশটার পর আসতে বলেছি। চুপি চুপি কর্মসমাধা হবে। বিয়ে অধিক রাতে হওয়াই ভালো। আপনাদের তো সুবিধা আছে, লগ্নের কারবার নাই, যখন ইচ্ছা তখন কবুল কবুল কবুল। হাবিব বললেন, ফরিদকে চোখে চোখে রাখতে বলেছিলাম, রেখেছ? পালিয়ে যেন না যায়। তার ঘরের সামনে শামসুকে বসায় রেখেছি, পালায় যাবার পথ নাই। আর পালাবে না মনে হয়, ঝিম ধরে বসে আছে। হারামজাদা। গালাগালি করবে না। কেন করব না স্যার? সে হারামজাদা না তো কে হারামজাদা? আরে তুই একটা মেয়ের পেট বাঁধাইছিস, এখন তুই বিয়ে করবি না? তুই বিয়ে না করলে তোর বাপরে দিয়ে বিয়ে করাবো। কথা কম বলো প্রণব। চেষ্টা করতেছি স্যার। রোজ ভোরে সূর্য প্রণাম করে ভগবানকে বলি, ভগবান দয়া করো, জবান কমাও। হাবিব বললেন, আমাকে এক পিস ভাজা মাছ দিতে বলেছিলাম, কোনো খোঁজ নাই। তোমার বৌদিকে বলো মাছ লাগবে না। হাবিবের কথা শেষ হবার আগেই বড় কাঁসার প্লেটে এক টুকরা মাছ চলে এলো। বিশাল টুকরা, তাকিয়ে দেখতেও আনন্দ। মাছের সঙ্গে চামচ আছে। হাবিব হাত দিয়ে মাছ ভেঙে মুখে দিলেন। খাদ্যদ্রব্য হাত দিয়ে স্পর্শ করাতেও আনন্দ আছে। সাহেবরা কাঁটা চামচ দিয়ে খায়। খাদ্য হাত দিয়ে ছোঁয়ার যে আনন্দ, সেটা থেকে তারা বঞ্চিত। মাছে লবণের পরিমাণ ঠিক আছে, এটা আনন্দের ব্যাপার। চায়ে চিনি এবং মাছে লবণ একই, সামান্য বেশ কম হলে মুখে দেওয়া যায় না। হাবিব বললেন, খুনটা করেছে কে? নাম জহির, একুশ বাইশ বছর বয়স। ঘরে লাইসেন্স করা বন্দুক ছিল, সেটা দিয়ে নিজের আপন মামাকে গুলি করেছে। পুলিশ এখনও চার্জশিট দেয় নাই। অনেক টাকা খাওয়ানো হয়েছে, তবে চার্জশিট দু একদিনের মধ্যে দিবে।
খুনের কারণ কি? মেয়ে মানুষ? সবটা শুনি নাই। হাবিব বললেন, জগতের বড় যত ক্রাইম, তার সবের পেছনে একটা মেয়ে মানুষ থাকবে। শুরুতে সেটা মাথায় রাখলে সুবিধা হয়। ট্রয় নগরী ধ্বংস হয়ে গেল হেলেন নামের নাক বোচা এক মেয়ের জন্যে। প্রণব দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, আফসোস। তিন ধরনের নারীর বিষয়ে সাবধান থাকতে শাস্ত্রে বলে। সরু নিতম্বের নারী, বোঁচা নাকের নারী এবং পিঙ্গলকেশী নারী। এই তিনের মধ্যে ভয়ঙ্কর হল পিঙ্গলকেশী। প্রণব বললেন, আপনার সঙ্গে থাকা শিক্ষা সফরের মতো স্যার। এক জীবনে কত কিছু যে শিখলাম। আজ জুম্মা পড়তে যাব না, জোহরের নামাজ ঘরে পড়ে নিব। শরীর ভালো ঠেকতেছে না, ঘরে বিশ্রাম নিব। মক্কেলদের সঙ্গে বসবেন না? সন্ধ্যার পর বসব, মাগরেবের ওয়াক্তের পর। তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছ? পাক বসাবে না? প্রণব নিরামিষাশী, সপাকে আহার করেন। আজ নানান ঝামেলায় রান্না হয় নাই। প্রণব বললেন, আজ ঠিক করেছি উপাস দিব। মাসে দুই দিন উপাস দিলে শরীরের কলকবজা ঠিক থাকে। ফকির মিসকিনদের যে রোগবালাই কম হয় তার কারণ একটাই, তারা প্রায়ই উপাস দেয়। হাবিব উঠে পড়লেন। প্রণবের সামনে বসে থাকলে সে বকবক করতেই থাকবে। হাবিবের সঙ্গে পাংখাপুলার রশিদও উঠে পড়ল। স্যারের গায়ে সাবান ডলে গোসল দেওয়ার দায়িত্ব তার। রশিদের স্বভাব প্রণবের উল্টা। সে নিজ থেকে কখনো কথা বলে না, সে সবার কথা শোনে। আট বছর আগে সে খুনের এক মামলায় ফেঁসেছিল। তার সঙ্গী দুজনের ফাঁসি হয়েছে। সে বেকসুর খালাস পেয়েছে। হাবিব তাকে পাংখা পুলারের কাজ দিয়েছেন। চেম্বার থেকে বের হয়ে হাবিব ডান দিকে তাকালেন। তার ডান দিকে শেষ প্রান্তে ফরিদের ঘর, টিনের চালের হাফ বিল্ডিং, সামনে প্রকাণ্ড অশোক গাছ, লাল ফুলে গাছ ভর্তি। ফরিদ মাথা উঁচু করে ফুলের দিকে তাকিয়ে কাঠের চেয়ারে বসে আছে। হাবিবকে সে দেখেনি, দেখলে লাফ দিয়ে উঠে দাঁড়াত। তিনি ডাকলেন, ফরিদ। ফরিদ থতমত খেয়ে গেল, উঠে দাঁড়াতেও ভুলে গেল। হাবিব এগিয়ে গেলেন তার দিকে। ফরিদ, আসো কেমন? জি ভালো। আজ তোমার বিবাহ। বিবাহের দিনে লুঙ্গি পরে খালি গায়ে বসে আছো, এটা কেমন কথা?
ফরিদ কিছু বলল না। সে মেঝের দিকে তাকিয়ে আছে। তার কপালে বিন্দু বিন্দু ঘাম। হাবিব বললেন, তোমাকে যে আমি বিশেষ স্নেহ করি এটা জানো? ফরিদ বিড়বিড় করে বলল, জানি। হাবিব বললেন, বিশেষ স্নেহ করি বলেই এত বড় অন্যায়ের পরেও তোমারে কোনো শাস্তি দেই নাই। অন্যায়টা যার সঙ্গে করেছ তার সঙ্গেই বিবাহ দিয়ে দিচ্ছি। এখন বলো, তোমার কোনো আপত্তি কি আছে? জি না। এই মেয়েকে তুমি আগে ব্যবহার করেছ বেশ্যার মতো, এখন সে তোমার স্ত্রী হবে, সেটা খেয়াল রাখবা। জি, রাখব। প্রণবকে বলে দিব যেন নতুন পায়জামা পাঞ্জাবি কিনে দেয়। মাথার চুল কাটো, বিবাহের দিন চুল কাটা উত্তম সুন্নত। হাবিব দোতলায় উঠে গেলেন। সিঁড়ির শেষ মাথায় হঠাৎ তার পা পিছলাল। রশিদ পেছন থেকে দ্রুত ধরে ফেলায় বড় ধরনের দুর্ঘটনা ঘটল না। হাবিব সিঁড়ির শেষ ধাপের দিকে তাকিয়ে রইলেন। এই দুর্ঘটনা আজ প্রথম ঘটেনি, আগেও দুবার ঘটেছে এবং একই জায়গায় ঘটেছে। এর মধ্যে কি কোনো ইশারা আছে? রশিদ বলল, স্যার দুঃখ পাইছেন? না, আজ তোমার পাংখা টানাটানি করতে হবে না। ফরিদের বিবাহের ব্যাপারটা দেখো। যে আচ্ছা। আরেকটা কাজ করো, মাওলানা সাহেবরে খবর দাও, তিনি যেন দোয়া পড়ে সিঁড়িটাতে ফুঁ দেন। এই সিঁড়িতে দোষ আছে। যে আচ্ছা। ফরিদের সঙ্গে যার বিবাহ হবে তার নামটা যেন কি? হঠাৎ করে নাম বিস্মরণ হয়েছি। তার নাম সফুরা। আচ্ছা ঠিক আছে, এখন তুমি যাও। রশিদ সঙ্গে সঙ্গে গেল না। হাবিবকে শোবার ঘরে ঢুকিয়ে ফ্যান ছাড়ল। ইলেকট্রিসিটি আছে। সিলিং ফ্যান বিকট শব্দ করে ঘুরছে। রশিদ বলল, পানি খাবেন স্যার? এক গ্লাস পানি দিব? না। সিনান কখন করবেন? পানি গরম দাও, খবর দিব। ভালো কথা। চুল কাটার পর ফরিদকে ভালো মতো সাবান ডলে গোসল দিবা। যে আচ্ছা। জীবনে তিনবারের গোসল অতি গুরুত্বপূর্ণ। জন্মের পর, বিবাহের দিন এবং মৃত্যুর পর। এই তিন গোসলেই বড়ই পাতা লাগে, এটা জানো?
যে না। তবে আজকাল জন্মের পরের গোসল আর বিবাহের গোসল, এই দুই গোসলে বড়ই পাতার ব্যবহার হয় না। কেন হয় না কে জানে। ফরিদ ভাইরে কি বড়ইয়ের পাতা দিয়া গোসল দিব? দাও। হাবিব বিছানায় শুয়ে পড়লেন। শরীর ছেড়ে দিয়েছে। জ্বর আসার আগে শরীর ছেড়ে দেয়। মক্কেলদের সঙ্গে আজ সন্ধ্যায় বসতে পারবেন এরকম মনে হচ্ছে না। বমি বমি ভাবও হচ্ছে। এত বড় মাছের টুকরাটা খাওয়া ঠিক হয় নাই। উপন্যাসের এই পর্যায়ে ফরিদের এ বাড়িতে আগমন এবং স্থায়ী হওয়ার ঘটনা বলা যেতে পারে। মাতাল হাওয়ায় ফরিদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাঝে মাঝে গুরুত্বহীন মানুষকে অতি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হয়। অভাজন হয়ে যায় বিশেষজন। শ্রাবণ মাসের সন্ধ্যাবেলা হাবিব মসজিদে মাগরিবের নামাজ শেষ করে ফিরছেন। রশিদ ছাতা হাতে তার পেছন পেছন আসছে। ছাতার প্রয়োজন ছিল না, বৃষ্টি পড়ছে না। তবে আকাশের অবস্থা ভালো না, মেঘ ডাকাডাকি করছে, যে কোনো সময় বৃষ্টি নামবে। ছাতা মেলে প্রস্তুত থাকা ভালো। হাবিব বাড়ির গেটের সামনে থমকে দাঁড়ালেন। গেটে হাত রেখে এক যুবক দাঁড়িয়ে আছে। যুবক তাকে দেখে ভয় পেয়ে গেট ছেড়ে সরে দাঁড়াল। অস্পষ্ট শব্দে বিড়বিড় করল, মনে হয় সালাম দিল। হাবিব বললেন, কে? নাম কি? ফরিদ। কিছু চাও? যে না। কিছু চাও না তাহলে আমার বাড়ির গেট ধরে দাঁড়িয়ে আছো কেন? এই বাড়ির কারোর সঙ্গে দেখা করতে এসেছ? যে না। এ বাড়ির কাউকে চেনো? না। ঠিক মতো বলো। চুরি ডাকাতির ধান্দা আছে? ফরিদ বলল, স্যার আমি আরাম করে একবেলা ভাত খেতে চাই। দুপুরের খাওয়া হয় নাই? না। সকালে কি খেয়েছ? মুড়ি। ভাত খাও না কতদিন? তিন দিন। করো কি? ফার্মাসিতে চাকরি করতাম, চাকরি চলে গেছে। চাকরি কি জন্যে গেছে? চুরি করেছিলা? জি। কত টাকা চুরি করেছিলা? দুইশো টাকা আর কিছু ওষুধ।
টাকা এবং ওষুধ কাকে পাঠাইছিলা? স্যার, আমার মাকে। ওনার টিবি হয়েছিল। উনি কি বেঁচে আছেন? জি না, ওনার ইন্তেকাল হয়েছে। বাবা কি জীবিত? জি না। আসো আমার সঙ্গে, চেম্বারে গিয়ে বসো। খানা হতে দেরি হবে, অপেক্ষা করো। কি খেতে চাও? কষানো মুরগির সালুন আর চিকন চালের ভাত। আর কিছু না? জি না। চেম্বারের সামনের বেঞ্চিতে ফরিদ জুবুথুবু হয়ে বসে রইল। বৃষ্টি নেমে গেছে, সে বৃষ্টি দেখছে। রাতে সে আরাম করে খেতে পারবে এ আনন্দেই তার চোখে পানি এসে গেছে। চোখের পানি আটকানোর কোনো চেষ্টা সে করছে না। আশেপাশে কেউ নেই যে তাকে দেখবে। ফরিদের বয়স পঁচিশ। অসম্ভব রোগা একজন মানুষ। মাথার চুল কোঁকড়ানো, চোখ বড় বড়। সে ম্যাট্রিকে তিনটা লেটার নিয়ে ফার্স্ট ডিভিশনে পাশ করেছিল। কলেজে ভর্তি হতে পারেনি। সংসার চালানোর জন্যে ফার্মাসিতে চাকরি নিতে হয়েছিল। হাবিব ফরিদের খাবারের ব্যবস্থা করলেন। ঘরে মুরগি ছিল না। তিনি কষানো মুরগি রাঁধতে বললেন। কালিজিরা চালের ভাত করতে বললেন। রশিদকে বলে দিলেন ফরিদকে থাকার জন্যে যেন একটা ঘর দেওয়া হয়। যতদিন ইচ্ছা সে থাকবে, খাওয়া দাওয়া করবে। রশিদ বিস্মিত হয়ে তাকাল। হাবিব বললেন, বড় বড় বাড়ির শোভা হচ্ছে কিছু উটকা মানুষ, আশ্রিত মানুষ। এরা বাড়ির সঙ্গে যুক্ত না, কোনো কাজে কর্মেও না। থাকবে, খাবে এবং লজ্জিত হয়ে জীবনযাপন করবে। এদের লজ্জাটাই বাড়ির শোভা, বুঝেছ? যে তুমি বোঝো নাই, বোঝার প্রয়োজনও নেই। যা করতে বলেছি করো। এই ধরনের মানুষ কিছুদিন থাকে, তারপর একদিন কাউকে কিছু না বলে চলে যায়। ত্রিশ দিনের মাথায় চলে যায়। এই ছেলেও তাই করবে। ফরিদ তা করেনি। সে তিন বছর ধরে আছে। সে নিজ থেকেই বাগানের গাছপালা দেখে, নানান জায়গা থেকে গাছ এনে লাগায়। আশেপাশে যখন কেউ থাকে না তখন নিচু গলায় গাছের সঙ্গে কথা বলে। তেঁতুল গাছের সঙ্গে তার একদিনের কথাবার্তার নমুনা।
আছো কেমন? ছোট হয়ে আছো, বিষয় কি? আদর যত্নের কি কমতি হইতেছে? গোবর সার, পচা খৈল সবই তো পাইছো রে বাপধন। আরও কিছু লাগবে? লাগলে বলো। সর্বনাশ, পাতায় পোকা ধরছে। দাঁড়াও, নিমের ডাল দিয়া ঝাড়া দিব। নিমের ডালের ঝাড়া হইল কোরামিন ইনজেকশন। তবে তোমার পোকায় ধরা ডালটা ফেলে দিব। একটু কষ্ট হবে, কিন্তু উপায় কি?